ইদানিং একটা জিনিস খেয়াল করছেন কিনা, মানুষ খুব দ্রুত রোগগ্রস্ত হচ্ছে। সে বয়স যাই হোক, আগে একটা সময় ছিল যে ৩০ বা ৪০ বছরের পরে মানুষ অসুস্থ হয়। কিন্তু আমি এখন চারপাশে দেখছি, ইভেন আমার ছাত্রদের মধ্যেও দেখছি, যেগুলো বয়স্কদের হতো, যেমন ধরেন হাড় ক্ষয়, মাথার চুল পেকে যাওয়া ইত্যাদি, যেগুলো বয়স্কদের রোগ, সেগুলো এখন খুব কম বয়সী মানুষের হচ্ছে। তো থরলি আমি কিছু রিসার্চ পেপার পড়েছিলাম এই বিষয়ে যে কেন আমাদের বাংলাদেশের মানুষদের এই অবস্থাটা হচ্ছে। এটি যদি আমরা খেয়াল করি, ওয়েস্টার্ন এরিয়াতে এটি হচ্ছে না, আবার ওইদিকে হচ্ছে যদি আমি ইস্টের দিকে জাপানের দিকে খেয়াল করি, সেক্ষেত্রেও এটি হচ্ছে না। আমাদের বাংলাদেশে যে ঘটনাটা হয়েছে কি, যে আমরা খুব ইরেগুলার লাইফস্টাইল মেনটেন করি। ধরেন যখন সজাগ থাকার কথা তখন আমরা ঘুমাই, লাইক আমরা দিনে ১২টার দিকে ঘুম থেকে উঠি, আবার রাতে ঠিক ১২টার পর ঘুমাতে যাই। তো এই যে ১২ টু ১২, 12 টু 12 আমাদের লাইফস্টাইল হয়ে গেছে। That's the main important, because আপনাকে মনে রাখতেই হবে যে আমাদের শরীরের হিলিং প্রসিডিউর হয় একমাত্র ঘুমের মধ্যে। আর আমরা সেটি পড়াশোনার চাপে হোক, গার্লফ্রেন্ডের প্যারায় হোক, যা কিছু হোক না কেন, আমরা কিন্তু সেই রাতের অরিজিনাল ঘুমের টাইমটা আমরা দিচ্ছি না। ফলে যেটি হচ্ছে, আমাদের অসুস্থতা বেড়ে যাচ্ছে। এবং আমি খুব ভালোভাবে খেয়াল করে দেখেছি যে আমি যখন আমার বন্ধুদের মেসে যাই, ১১টা ১২টা পর্যন্ত তাদের মশারি থাকে আর কি, মশারির ভিতরে ঘুমের মধ্যেই থাকে। আবার খুবই মজার ব্যাপার যে রাত্রেবেলা যদি ১২টার দিকেও যাই, they are very active. তো this the main point. আমরা খুব দ্রুত অসুস্থ হব, এটা খুবই স্বাভাবিক, কারণ আমাদের লাইফস্টাইল রেগুলার না। তো এটি আমার বিনয়ের সহিত সকলের প্রতি অনুরোধ থাকবে যে আমাদের লাইফস্টাইল যে কোনো মূল্যের বিনিময়ে হোক একটু ঠিক করাটা জরুরি। যেমন দিনে ১২টা পর্যন্ত ঘুমানোর কোনো দরকার নাই, অ্যাটলিস্ট আমরা যদি রাতে খুব দ্রুত ঘুমাতে পারি আর সারাদিন অ্যাক্টিভ থাকা যায়, সারাদিন অনেক কিছুই করা যায়। এটি আর কি, লাইফস্টাইলটা ঠিক করে ফেলতে পারলে আমাদের নানাবিধ সমস্যা অনেকটাই কমে যাবে। এবং আমি খুব ইন্টারেস্টিং একটা অভিজ্ঞতা আমি শেয়ার করি। একবার চেন্নাই যাওয়ার আমার সুযোগ হয়েছিল, তখন দেখেছিলাম রাত্রে ৮টা থেকে ৯টার মধ্যেই চেন্নাইয়ের খুব দারুণ শহর, সব কিছু বন্ধ হয়ে যায়। ইভেন তাদের ফ্লাইওভারগুলো অফ হয়ে যায় রাত্রে ৮টার পর থেকে, কারণ ওদের লাইফস্টাইলটাই ওরকম করে তৈরি করা। এবং খুবই গুরুত্বপূর্ণ যে তারা খুব সকালে ওঠে, খুব মানে খুব সকালে ওঠে। সকাল ৬টার দিকেই খুবই দারুণ জনসমাগমের ব্যাপার আর কি। তো এটাই আমার আন্তরিক রিকোয়েস্ট থাকবে যে লাইফস্টাইলটা যদি আমরা মেনটেন করতে পারি, লাইফস্টাইলটা যদি আমরা একটু চেঞ্জ করতে পারি, আমার মনে হয় আমরা ভালো কিছু পাবো। Thank you. Allah Hafiz.